ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। এই ধনুরাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে চাকরি, কর্ম, ব্যবসা, অর্থ, স্বাস্থ্য বিভিন্ন দিক থেকে একটা সমস্যা, একটা প্রবলেম নানা রকম দিক থেকে চলে আসছে। খাওয়া দাওয়াগত বিষয়ে পেটের কিছু প্রবলেম বাড়ছে, যে কোনো ক্ষেত্রে কাজের জায়গায় একটা লেজিনেস ভাব বৃদ্ধি পাচ্ছে, যে কোনো যে কোনো দিক থেকে সমস্যার পর সমস্যা, একের পর এক মানুষজনের সাথে কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা যাই কাজই আপনি করতে যাচ্ছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতার সম্মুখীন হতে হচ্ছিল এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তবে এরপর ধনু রাশি হিসাবে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। নমস্কার সুপ্রিয় ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনু রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনাদের জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সব এরপর ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায়, শনি মহারাজের আশীর্বাদে সমস্ত স্বপ্নের পর পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠেরোই নভেম্বর, উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর থেকে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে ধনু রাশি সাপেক্ষে অষ্টমে, এবং ঠিক এই সময়কালের মধ্যেই ধনু রাশি সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চমভাবে বসে থাকা শনিদেব ধনুরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে মীন রাশি সাপেক্ষে লগ্নে। এতদিন ধরে ধনু রাশি সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চমী শনিদেব থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম হচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই চতুর্থ বা পঞ্চমের ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দু হাজার পঁচিশের নভেম্বর এবং ডিসেম্বর horoscope এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনুরাশি হিসাবে পঞ্চম এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনুরাশিতে, যার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর সময়কালের মধ্যে আসছে এক শুভ পরিবর্তন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর horoscope এ ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের পক্ষ থেকে। যেহেতু শুক্র ধনু রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই ধনুরাশিতে ট্রানজিটের ফলে ধনু রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে ধনুরাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। যে কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, যে কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এবার ধনুরাশির মানুষদেরকে ভীষণভাবে রক্ষা করবেন। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন ধনু রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়তে দেখতে পাওয়া যাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্যই লিখুন। অন্যদিকে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষেও আগামী সময়কালের মধ্যে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু ধনু রাশির জাতক জাতিকাদের নবমভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় সাপোর্ট সহযোগিতা ধনু রাশির মানুষরা একদমই পাননি। সৃষ্টি হচ্ছে ভাগ্যের জায়গায় দুর্বলতা। ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে নানা রকম দিক থেকে আপনি হেরে গেছেন। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, সেই তুলনায় আপনি কম পরিশ্রম না করেও অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মেহনত করেও সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি, চাকরিগুলি প্রাপ্ত করতে পারছিলেন না। প্রচুর মেহনত করেও শেষ পর্যন্ত আপনি ফিনিশিং লাইন ক্রস করতে পারছিলেন না। তবে এরপর ধনু রাশি হিসেবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা এরপর সমাধান হয়ে যাবে, সেটা চাকরি হোক, পড়াশোনা হোক, ব্যবসা হোক কিংবা যে কোনো ক্ষেত্রে। অন্যদিকে যারা রাজনৈতিক মহলে বা সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটি এরপর এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ সুবিধা আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনের কাছ থেকে সম্মান অর্জন করা, এটা কিন্তু ধনু রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে আপনার এরপর জয়লাভ করতে পারবেন। অন্যদিকে ধনু রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটবে। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক বা বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, যেখানে যাচ্ছেন একটা বাধা, সেখানে একটা গোলযোগ, অশান্তির সমস্যা সৃষ্টি হয়েছে।
সবথেকে বেশি শত্রুতা দেখা গেছে বন্ধুদের কাছ থেকে বা পরিবারেরই কোনো ঘনিষ্ঠ মানুষজনদের কাছ থেকে। প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষদের মধ্যে অশান্তি, মনোমালিন্য যেইগুলি এতদিন চলছিল সেগুলি কিন্তু এরপর মিটে যাবে শনি মহারাজের আশীর্বাদে, মহাবিশ্বের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ধনু রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। এরপর বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, এইগুলি দেখেছি, সেইগুলি মিটে যাবে। তাই অনেকের বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন। তাই আগামী সময়কালের মধ্যে অবিবাহিত ব্যক্তি কিংবা ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছেই। ঠিক তেমনই প্রেম ভালোবাসার বন্ধনে যারা আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে, কিংবা অনেকের ক্ষেত্রে নতুন কোনো প্রেমে পড়া কিংবা নতুন নতুন প্রেমের প্রতি আসক্ত হওয়ার একটা সম্ভাবনা এরপর কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবেন। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হবে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির মূল নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেই জায়গার সমস্যা মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন এরপর ধনুরাশির জাতক জাতিকারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফিনান্সিয়াল স্টেবিলিটি, মানি হরস্কোপটা হতে যাচ্ছে তুঙ্গি। দুঃখ কষ্ট যত বড়ই হোক না কেন ধনুরাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না কিংবা প্রকাশ করতে চায় না। এতদিন অর্থনৈতিক দিকটা নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে, যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে। আবার অনেকে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে, অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসবে। এই ধন লাভযোগ ধনুরাশির জন্য একদিক থেকে ভীষণ ভীষণ শুভ প্রাপ্তিযোগ, শুভ সময় নিয়ে আসতে চলেছে। এই সমস্ত কিছু ঘটবে দেবগুরু বৃহস্পতি ও শনি মহারাজের আশীর্বাদে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দু হাজার পঁচিশ সালের এই শেষ পর্যায়ে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশে যেই গ্রহটি ধনুরাশিকে রাজা বানাবে হতে যাচ্ছে তুঙ্গি, সে হলো সূর্য। প্রবেশ করতে চলেছে ধনুরাশির ষষ্ঠ থেকে একাদশ ভাবে, অর্থাৎ সূর্যের এই ধনুরাশির একাদশ ভাবে অবস্থান ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা মেটাবে। সূর্যের এই একাদশ ভাব ধনুরাশির সাপেক্ষে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতাকে বাড়াবে কিংবা যে কোনো দিক থেকে সম্পত্তি প্রাপ্তিযোগ ঘটতে দেখতে পাওয়া যাবে। শুধু ধনুরাশির নিজেদের স্বাস্থ্যক্ষেত্রে নয়, পরিবারের মানুষজনদের স্বাস্থ্যক্ষেত্রেও সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মেটাবে, কিংবা নিজেদের ক্ষেত্রেও পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, সমস্যা মেটাবেই। অন্যদিকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, অর্থাৎ পরিবারের মানুষজনদের একে অপরের সাথে সম্পর্কের জায়গায় সুসম্পর্ক বজায় রাখার জন্য আগামী সময়কালের মধ্যে সূর্য কিন্তু দু হাজার পঁচিশে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশে ধনুরাশির জন্য হবেন তুঙ্গি।
অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু এরপর ধনুরাশির পক্ষ নিয়েছেন, তাই আগামী দিনগুলিতে শনি মহারাজ, বজরংবলী এবং মা লক্ষ্মী দেবীর কৃপায় জীবনের দীর্ঘদিন ধরে বিভিন্ন দিক থেকে যে অসফলতা যাচ্ছিল সেই সমস্ত কিছু প্রাপ্তিযোগ ঘটবে, শুভ সংবাদ আসতে চলেছে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরনো আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে, পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক, মামলা মোকদ্দমায় জায়গায় যারা জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে আপনার রাশিতে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনাদেরকে এরপর বদলে দেবে। জীবনে চলার পথে নতুন দিনের সূচনা হবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় এরপর নানা সমস্যার সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, মা লক্ষ্মীর কৃপায় এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছেই। নিশ্চিত রূপে আপনারা প্ল্যান পরিকল্পনা করে হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিন, দেখবেন শুভ সময় প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবেই। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন বা যে সমস্ত স্বপ্নগুলি সত্যি করার অপেক্ষায় ছিলেন এরপর পূরণ করতে পারবেন। অর্থনৈতিক পরিস্থিতির কারণে যেই জিনিসগুলি এতদিন কিনতে পারেননি সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা এই জেভিটি চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এতদিন ইগনোর করছিল, তারাই কাল এসে আপনার কাছে মাথা নত করবে, আপনার গুণগান গাইবে। এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এরপর একের পর এক সফলতার সাক্ষী হবেন। তবে ধনুরাশির মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করুন। নবমে কেতু রয়েছে, তাই পেটের সমস্যাটা কিন্তু ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। অন্যদিকে যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব কিন্তু বৃদ্ধি পাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, একটা ডিমোটিভেট হয়ে যাবে, একটা লেজিনেস ভাব বৃদ্ধি পাবে। অন্যদিকে বাবা কিংবা মায়ের সাথে বেশ কিছু ক্ষেত্রে বচসা বা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়, সতর্ক থাকতে হবে। অন্যদিকে ধনুরাশির মানুষদের প্রধানতম সমস্যা হলো যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে শুরু করে ফেলেন, যার কারণে সফলতা প্রাপ্তিতে বাধা পায় বা সফলতা পেতে দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আগে থেকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে জানাবে না, নাহলে কেউ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে ঈর্ষান্বিত হতে পারে বা তীব্র হিংসায় জ্বলতে পারে। এরই পাশাপাশি যাই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা বিবাহ ঠিকঠাক হয়ে গেছে বা বিবাহ ফাইনাল হয়ে গেছে, আগে থেকে বিয়ের কথাবার্তা কোনো মানুষকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ তীব্র হিংসায় জ্বলতে পারে কিংবা নানারকম সমস্যা সৃষ্টি করতে পারে।
অন্যদিকে ধনুরাশির মানুষের প্রধানত প্রধান উইক পয়েন্টগুলি কি? ধনুরাশির মানুষের প্রচুর কর্মঠ, প্রচুর পরিশ্রমী, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব, অর্থাৎ রেগুলারিটি মেনটেন্স, এটা কিন্তু সঠিকভাবে এরা করতে পারে না। অন্যদিকে তাদের উইক পয়েন্ট হলো কি না, যে কোনো ক্ষেত্রে কোনো মানুষ যদি আপনাদেরকে একটু তোষামোদ করে দেয় তাহলে আপনারা অল্পতেই গলে যান এবং নিজের মনের কোনো গোপন কথা তাদেরকে বলে দেন, যার জন্য বিপদে মাঝে মধ্যেই পড়তে হয়। সতর্ক থাকতেই হবে। প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা, প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ। দাম্পত্য সমস্যা চললে।